ব্যাক বেঞ্চারে এসে আমার এক্সপিরিয়েন্স যদি শেয়ার করি, তাদের মোটামুটি খাবার আইটেম সবগুলোই ভালো ছিল। কিছু কিছু খাবার আমার কাছে এভারেজ লাগছে, তবে দামটা হচ্ছে একটু মনে হয়েছে বেশি, মানে আমার কাছে মনে হয়েছে। প্রতিটা মানুষের লাইফেই কিন্তু স্কুল লাইফ থাকে, আর স্কুল লাইফে ব্যাক বেঞ্চে বসার কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। সেটা হচ্ছে আমরা পড়াশোনার ভয়ে, স্যারদের মারের ভয়ে আমরা কিন্তু ব্যাক বেঞ্চে বসতাম। ঠিক ব্যাক বেঞ্চার যেহেতু ছিলাম, সেই ব্যাক বেঞ্চার থেকে আজকে চলে আসছি কিন্তু আমি এই ব্যাক বেঞ্চার। অনেকদিন ধরে ফেসবুকে স্ক্রল করার পর আমি দেখতে পারলাম যে ব্যাক বেঞ্চার নামে একটা নতুন restaurant Shamsul Haque Khan school and কলেজের পাশে হয়েছে। বাট এই রেস্টুরেন্টের ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে, এইখানে যেমন রুফটপ আছে, তেমনি কিন্তু ভিতরেও বসার জায়গা আছে। সো আজকে ব্যাক বেঞ্চারের কিছু আইটেম ট্রাই করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ব্যাক বেঞ্চার রেস্টুরেন্টে আসেন, এইখানে কিন্তু হিউজ লেভেলের একটা পার্কিং ব্যবস্থা আছে। সো যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু কোনো চিন্তা নাই। ব্যাক বেঞ্চারে এসে তাদের একটা পিৎজা অর্ডার করছি। শুনছি তাদের পিৎজাগুলো নাকি অনেক বেশি হাইপে আছে। সব পিৎজার মধ্যে থেকে আমি যেই পিৎজাটা অর্ডার করছি সেই পিৎজাটা হচ্ছে নাগা স্পাইসি পিৎজা। এটার প্রাইস হচ্ছে চারশো দশ টাকা। চিজ আছে, চিকেন স্লাইস করে দেওয়া আছে, ব্ল্যাক অলিভ আছে, তারপরে ক্যাপসিকাম আছে, সবকিছু মিলিয়ে পিৎজার লুকিংটা ভালো লাগছে। তাদের একটা জিনিস খুব ভালো লাগছে, এই যে সসের উপরে খুব সুন্দর করে তারা welcome লিখে দিছে। অনেক জায়গায় হয় কি পাতলা স্লাইস দেয়, বাট এই জায়গার পিৎজার থিকনেসটা অনেক মোটা। মেয়োনিজ দিয়ে তাদের এই পিৎজাটা ট্রাই করি, বিসমিল্লাহ। যারা স্পাইসি লাভার তাদের জন্য এই পিৎজাটা বেস্ট, কেননা এই পিৎজার উপর একটা চিলি ফ্লেক্সের আবরণ দিয়ে দিছে, ভাল লাগতেছে। ওয়েলকামটা নষ্ট করে দিলাম, কিন্তু এখন পিৎজাটা খাবো খুব মজা করে, বিসমিল্লাহ। হুম, কিছুর কম্বিনেশনে পিৎজাটা আসলেই অনেক মজা। তবে আমি যেহেতু জাল লাভার না, আমার জন্য এটা পারফেক্ট না, কিন্তু যারা স্পাইসি লাভার তাদের জন্য এই পিৎজাটা একেবারে পারফেক্ট। চারশো দশ টাকা হিসেবে পিৎজাটা আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে। আজকে আমরা একটা অন্য ধরনের অন্য ধাঁচের একটা বার্গার ট্রাই করলাম। ট্রাই করি নাই, মানে এখনো খাই নাই। এইটার মেকিং প্রসেসটা কিন্তু আপনারা দেখছেন অনেক সুন্দর, আর খুব সুন্দর একটা স্মোকি একটা ভাব আসে। জায়গায় কিন্তু অনেক পরিমাণে চিজ দেখা যাচ্ছে।
এখানে হিউজ লেভেলের মানে বাটার দিয়েছে, পাশাপাশি বার্গারটা বানটা কিন্তু অনেক বেশি সফট লাগছে। বাটারের কারণে এই জায়গাটা একটু রুটিটা একটা সাইড দিয়ে হার্ড হয়ে গেছে, বাট এই সাইডটা দিয়ে অনেক বেশি সফট, মানে মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। আর বাটারের একটা স্ট্রং ফ্লেভার আসছে এই বার্গার থেকে। এই বার্গারটা কিন্তু তিনশো আশি টাকা দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। একটু অন্য ধাঁচের বার্গার, অন্যরকম স্বাদ। ব্যাক বেঞ্চারে আসলে এই বার্গারটা পাবেন। এই খাবারটা কিন্তু অনেক ছেলে মেয়েরাই পছন্দ করে। এটা হচ্ছে চিজ ওভারলোডেড পাস্তা। আর চিজ ওভারলোডেড পাস্তা মানে হচ্ছে এখানে চিজের একটা লীলা খেলা থাকবে। এখানে যে প্রচুর পরিমাণে চিজ ইউজ করছে, এটা কিন্তু আমি নিজের চোখেই দেখতে পাচ্ছি। ভাই সিরিয়াসলি বলছি, চিজ ওভারলোডেড পাস্তাটা আমার কাছে এত বেশি ভাল লাগছে, আপনারা মাস্ট মাস্ট ট্রাই করবেন। দুইশো সত্তর টাকা দিয়ে এটা ট্রাই করার মতো একটা ব্যাপার। মানে এই যে গরম ধোঁয়া উঠতেছে, হম ভাই পুরো অস্থির। ব্যাক বেঞ্চারে এসে একটি রামেন অর্ডার করেছি, যেটা হচ্ছে জার্ক অক্সটাইল রামেন, আর এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। সো এইখানে রামেনটা এত সুন্দর করে ডেকোরেশন করে দিছে, দেখতেই ভাল লাগছে। এখানে ডিম আছে, সসেজ আছে, তারপরে এই জায়গায় চিকেন স্লাইস করে কেটে দেয়া আছে, একটু সল্টি সল্টি, একটু টক টক ফ্লেভার, আর উপর দিয়ে চিকেনের উপর দিয়ে চিলি ফ্লেক্সের একটা আবরণ দিয়ে দিছে। বাট ওভারঅল তিনশো টাকা হিসেবে আমার কাছে রামেনটা ভালোই লাগছে। এখন একটু চিকেন দিয়ে ট্রাই করি। রামেনের সবচেয়ে স্পেশাল জিনিস কিন্তু হচ্ছে ডিম। তিনশো টাকা হিসেবে আমার কাছে রামেনটা অর্থিত মনে হচ্ছে, মনে হচ্ছে এই রামেনটা অনেক ভালো। ব্যাক বেঞ্চারে কিন্তু অনেক ধরনের সেট মেনু আছে, তবে আমি তাদের এখান থেকে অর্ডার করেছি সেট মেনু টু। এটার প্রাইস হচ্ছে চারশো তিরিশ টাকা। আর ডেকোরেশনটা কত সুন্দর, আপনারা এখানে খুব সুন্দর একটা বাকেট পাবেন। হচ্ছে একটা স্টেক দিয়েছে, স্টেকের উপরে ডিমকে খুব সুন্দর করে বেঁধে দিয়েছে, ভেজিটেবল দিয়েছে এবং কিছু ফ্রেঞ্চ ফ্রাই আছে আর এক গ্লাস কোক। এইখান থেকে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করি আমি একটু। হুম, ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক মজা, অনেক জোস। দেখি কেমন, বিসমিল্লাহ। এটা অনেক মজা, অনেক মজা, খুবই ফ্লেভারফুল। বাবা, স্টেকে কিন্তু একটা চিজের লেয়ার দিয়ে দিছে। আমি একটু স্টেকটা ট্রাই করি।
বাহ, দারুণ দারুণ দারুণ, এক কথায় অসাধারণ। স্টেকের যে প্ল্যাটারটা আছে সেট মেনু টু, এটা অনেক বেশি ভালো লাগছে। অনেক গরম খাবার খাওয়ার পর অনেক বেশি তৃষ্ণার্ত। দুইশো তিরিশ টাকার বাবল টি। ভাই, এই ম্যাঙ্গো বাবল টিটা এত বেশি মজা বলে বুঝাতে পারবো না। এটা জোস, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। তারা একটা আইটেম এখন পর্যন্ত লঞ্চ করে নাই, হয়তো বা আজকে আমার ফুড ব্লগের মাধ্যমে এই আইটেমটা ট্রাই করব। এটা হচ্ছে রেড ভেলভেট কোল্ড কফি। তবে ওনারা এই আইটেমটা আমাকে কমপ্লিমেন্টারি দিয়েছে, ঘুষ দেয় নাই কিন্তু। অরিজিনাল রিভিউ দিব, খাবার খেয়ে যদি ভালো লাগে ভালো, খারাপ লাগলে খারাপ। বাট এইটা একটু ডিফারেন্ট, স্বাদটা জানি একটু কেমন জানি, মানে এইটা আমি এমন ভাবে বলে দিলাম রিভিউটা, এটা কেমন জানি আসলে, মানে স্বাদটাই জানি কেমন, তবে এটা একটা ডিফারেন্ট স্বাদ আপনার মুখে দিবে। সো বন্ধুরা, সবার লাস্টে নিয়েছি ফ্লাফি কোকো নামে একটি আইসক্রিম। আইসক্রিমের প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা। দুইশো চল্লিশ টাকা হিসেবে কোয়ান্টিটি আমার কাছে মানে পারফেক্ট মনে হচ্ছে না। আর আইসক্রিমটা অনেক মজা, বাট দুইশো চল্লিশ টাকা হিসেবে আমার কাছে দামটা একটু বেশি মনে হচ্ছে। বাট এমনিতে আইসক্রিমটা মজা আছে। সো ওভারঅল আমি ব্যাক বেঞ্চারে এসে আমার এক্সপিরিয়েন্স যদি শেয়ার করি, তাদের মোটামুটি খাবার আইটেম সবগুলোই ভালো ছিল। কিছু কিছু খাবার আমার কাছে অ্যাভারেজ লাগছে, তবে দামটা হচ্ছে একটু মনে হয়েছে বেশি, মানে আমার কাছে মনে হয়েছে, জানি না হয়তোবা তাদের খাবার ভালো এই কারণে হয়তোবা দামটা একটু বেশি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।